আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৩০ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। দেখো, প্রথম যে অঙ্কটা আছে, কোনো বিদ্যালয়ে মোট ৫,৪২৪ জন শিক্ষার্থী আছে। বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা ২,৬৩১। ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? একটি বিদ্যালয়ে মোট শিক্ষার্থী হচ্ছে ৫,৪২৪ জন, ছাত্রীর সংখ্যা হচ্ছে ২,৬৩১ জন। ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। কার সাথে? এই ৫,৪২৪ থেকে ২,৬৩১ বিয়োগ করতে হবে। তাহলে লিখবো কিভাবে? এখানে প্রথমেই লিখব যে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা ৫,৪২৪ জন। এখন কার সংখ্যা দেওয়া আছে? দেখো এখানে ছাত্রীর সংখ্যা, লিখব ছাত্রীর সংখ্যা ২,৬৩১ জন। নিচে লিখব ছাত্রের সংখ্যা, এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করো, দেখো উপরে আছে ৪, নিচে আছে ১, তাহলে ৪ থেকে ১ বিয়োগ করলে কত হয়? দেখো ১ থেকে ৪ গুণ তো ২ ৩ ৪, কত হচ্ছে? ৩ হচ্ছে। তাহলে এখানে ৩ দিব। এবার দেখো এখানে ২, এখানে ৩, তাহলে এই ২কে আমরা কত ধরি? ২কে ধরবো হচ্ছে ১২। ১২ থেকে ৩ বিয়োগ করতে হবে, তাহলে ৩ থেকে ১২ পর্যন্ত গুনতে হবে। ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, তাহলে হচ্ছে ৯। কত হচ্ছে? ৯। হাতে কিন্তু এবার ১ থাকবে, সে ১ ৬-এর সাথে যোগ করলে কত হবে? ৭। এখানে ৭, আর এই ৪কে আমরা কত ধরবো? ১৪ ধরবো। তো ১৪ থেকে ৭ বিয়োগ করলে কত হয়? ৭ই হয়। তারপরে হাতে থাকবে ১, সে ১ ২-এর সাথে যোগ করলে হবে ৩, ৫ থেকে ৩ বিয়োগ করলে হবে ২, তাহলে কত হলো? ২৭৯৩ জন। তাহলে ছাত্রের সংখ্যা আছে ২৭৯৩ জন। আচ্ছা, এবার ২ নম্বরে যে অঙ্কটা আছে দেখো, কোনো বিদ্যালয়ে ২৭৯৩ জন বালক ও ২৬৩১ জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে সর্বমোট কতজন শিক্ষার্থী রয়েছে? তাহলে দেখো একটি বিদ্যালয়ে বালক আছে কতজন? ২৭৯৩ জন, আর বালিকা আছে ২৬৩১ জন। তাহলে মোট ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী আছে? তাহলে কি করতে হবে? এই বালক বালিকা দুইটা যোগ করে দেবো। যোগ করলে আমাদের কি মোট শিক্ষার্থী তাহলে বের হয়ে যাবে। তাহলে মোট শিক্ষার্থী আমরা কত আছে বলতে পারবো। তাই প্রথমে লিখব, তাই লিখব বালক রয়েছে, বালক রয়েছে কতজন? ২৭৯৩ জন।
আর বালিকা রয়েছে কত? বালিকা রয়েছে 2631 জন। কি করতে হবে? যোগ করতে হবে। এখানে লিখব মোট শিক্ষার্থী রয়েছে, মোট শিক্ষার্থী রয়েছে। যোগ করে ফেলি। 3 আর 1 যোগ করলে হবে 4, 3 আর 9 যোগ করলে হবে 12, 12 2 হাতে থাকে 1, সে 1 এই 6-এর সাথে যোগ করলে 7, 7 আর 7 কত? 14, 4 হাতে থাকে 1, সে 1 এই 2-এর সাথে যোগ করলে 3, 3 আর 2 5, তাহলে কত হলো? 5424 জন। তাহলে উত্তর হচ্ছে মোট শিক্ষার্থী রয়েছে 5424 জন। এবার 3 নাম্বারটা দেখো, কোনো বিদ্যালয়ে 5324 জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে 2793 জন বালক। ওই বিদ্যালয়ে কতজন বালিকা রয়েছে? তার মানে একটি বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে 5324 জন, তার মধ্যে বালক রয়েছে 2793 জন, তাহলে বালিকা রয়েছে কত? এটা কি বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে প্রথমে লিখব শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থী রয়েছে কতজন? 5324 জন। এবার বালক রয়েছে, বালক রয়েছে কতজন? 2793 জন। এখন এটা কি করব? বিয়োগ করব। তাহলে রয়েছে কি বালিকা রয়েছে, বালিকা রয়েছে। দেখো এখানে কি 4, এখানে কত 3, তো 4 থেকে 3 বিয়োগ করলে 1 হয়। এবার এটা 9, এটা 2, তাহলে 2কে কত ধরবো? 12, 12 থেকে 9 বিয়োগ করলে হবে 3, 12 থেকে 9 বিয়োগ করলে হবে 3, কারণ 9 থেকে 12 পর্যন্ত কোনো 10 11 12 3 হচ্ছে। এবার হাতে থাকবে 1, এটা 12 হয়ে গেছে না, তাই হাতে থাকবে 1, সেই 1 এর সাথে সাথে যোগ করতে হবে, কত হবে 8, আর উপরে আছে 3, 3 হবে 13, তাহলে 13 থেকে 8 বিয়োগ করলে 5 হবে। এবার ফের হাতে থাকবে 1, সে 1 2-এর সাথে যোগ হয়ে হবে 3, এবার 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2, তাহলে কত হলো 2531 জন।